Hello guys, welcome back to my channel and new video. তো গাইস, আজকে কোনো ভ্লগ বা কোনো অ্যাক্টিং ভিডিও না, আজকে নিয়ে চলে এসেছি হালকা টিপস। তো আমাদের নিজের ফোনটিকে অনেক ক্ষেত্রে বা অনেক প্রবলেমের জন্য ফোনটিকে রেস্টোর করে থাকি। তো তার কারণে আমাদের অ্যাপস বা কন্ট্যাক্ট নাম্বার, ইমেল ডিলিট হয়ে যায়। তো বেশির ক্ষেত্রে যেগুলো হচ্ছে ইম্পর্টেন্ট কন্ট্যাক্ট নাম্বার, তো অনেক অসুবিধা হয় ডিলিট হয়ে গেলে, এমনকি আমারও হয়েছে। তো এখন কোনো অসুবিধার কারণ নাই। তো আমাদের নিজের ফোনে যেটি ফেসবুক আছে সেটি তার কন্ট্যাক্ট নাম্বারটিকে অ্যাক্সেস করে রেখেছে। তো নতুন আপডেট লঞ্চ হয়ে গিয়েছে। তো যারা যারা এখনও দেখতে পাওনি বা করোনি, তারা তারা আমার ভিডিওটি দেখে অবশ্যই করে নাও। তো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও তাড়াতাড়ি, Bong Apu VLOG। তো 844টা হয়ে গিয়েছে, তাড়াতাড়ি 1000 কমপ্লিট করে দাও। তো ফেসবুক তার নিজস্ব ওয়েবসাইটে আমাদের কন্ট্যাক্ট নাম্বারটি, তো ফেসবুকটি যদি আপডেট না থাকে অবশ্যই আপডেট করে নাও ফেসবুকটিকে। তো যেটা দীর্ঘদিন ধরে অ্যাকাউন্ট চালাও সেটা ওপেন করে নেবে। তো সেটিংস ক্লিক ওপেন করবে। সেটিংস ক্লিক করার পরে যেটা দেখতে পাচ্ছ personal detail and password security, তো ওখানে ক্লিক করবা। ওখানে ক্লিক করার পরে এখানে খুঁজে নেবা your information and permission, তো এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পরে যেটা উপরে ফার্স্টে আসছে your access your information, এখানে ক্লিক করবা। একটু লোডিং নিচ্ছে। তো আমার যেহেতু ডবল ফেসবুক অ্যাকাউন্ট, একটি লিটিল একটি বড়, তো আমার বড়টা ওপেন করে নিলাম। আর তোমাদের যেটা আছে তোমরা অবশ্যই করে নেবা। এখানে করার পরে সার্চ লিস্ট আছে, সার্চ লিস্টে সার্চ করতে পারো বা কোনো নাও করতে পারো, অসুবিধা নাই। তো এখানে যেটা দেখতে পাচ্ছ পার্সোনাল ইনফরমেশান, এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পরে সার্চ লিস্ট নাও করতে পারো। তো এখানে your address বুকগুলো একটা অপশান আছে, এখানে ক্লিক করবা। একটু লোডিং নিবে, জাস্ট ফিউ মিনিট। তো দেখো গাইস, সত্যি চলে এসেছে। আর তোমরা চেক করো, আমার অনেকগুলো নাম্বার যেগুলো ছিল না সেগুলো খুঁজে পেয়েছি। তো খুব ভালো লাগছে এই সেটিংসটা নিজস্ব চালু করে রেখেছে। তো তোমরা তাড়াতাড়ি চেক করো, আর কে কে খুঁজে পেয়েছো না পেয়েছো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাও। ধন্যবাদ ডিয়ার ফেসবুক টিম এই অপশানটির জন্য।